লোকালয় থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক ময়ূরের দেহ মঙ্গলবার সকালে ধূপগুড়ি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ড বর্মনপাড়া এলাকা থেকে পূর্ণবয়স্ক ময়ূরের দেহ উদ্ধার করল বনদপ্তর স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন ময়ূরটি আচমকা প্রথমে স্থানীয় এক বাসিন্দার বাড়ির ছাদে পড়ে যায় এরপরই ময়ূরটিকে উদ্ধার করে সুস্থ করার চেষ্টা করে স্থানীয়রা কিছুক্ষণ পরেই আসতে ময়ূরটি ঢলে পড়ে জানা গেছে ময়ূরটির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে এবং কিভাবে সেই ময়ূরটির মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয় তবে এলাকাবাসীদের ধারণা ময়ূরটিকে কোনো কুকুর বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে পারে এদিকে মৃত ময়ূরটি দেখতে ভিড় জমায় প্রচুর মানুষ স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায় ধূপগুড়ি থানার পুলিশ বিন্যাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডে যোগাযোগ করে খবর পেয়ে ঘটনাস্থলে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মীরা পৌঁছে মৃত ময়ূরের দেহটি উদ্ধার করে নিয়ে যায় ব্যুরো রিপোর্ট আমাদের টিভি দেখলাম যে একটা ময়ূর কিছুক্ষণ আগে বসছিল চালের উপর তো তখন পাড়া হয় তাকে জল খাওয়ানো হয় শুনলাম তারপরে দেখি সে মারা যায় মানে এই এলাকায় শোনা যাচ্ছে আরো কয়েকটা ময়ূর রয়েছে এলাকায় আগে দেখছিলাম এর মধ্যে দেখিনি এই মোটামুটি লকডাউনের সময় দেখা গেছিল আসছিল এখন বর্তমান নাই এটা হয়তো জায়গা থেকে আহত হয়ে আসছে আসার কারণে আহত হওয়ার কারণেই চলে আসছে দেখাই বনদত্তের খবর দেওয়া হয়েছে হ্যাঁ বনদত্তের কি পুলিশে খবর দেওয়া হয়েছিল পুলিশ আসেনি এটা কোন এলাকা এটা ঝুপড়ি বরণপাড়া কোনা নাম্বার 1 আপনার নাম আমার নাম অতন রায় কিভাবে দেখতে পেলেন দেখলেন আমি এসে দেখি গাছ থেকে ছাদে পড়ার পরে তারপরে উড়ে জঙ্গলটাতে গেছে জঙ্গলটা যায় তারপরে ওখান থেকে একটা ভাই ধরে হাত দিয়ে ধরে নিয়ে তারপর জলটা খাওয়াইলাম জল খাবার জল খাওয়ানোর পরে জিন্দা ছিল থাকার পর তারপরে কিছুক্ষণ থাকতে থাকতে তারপরে মনে করো মারা যাচ্ছিল মানে কি কারণে হতে পারে কিছু সেটা বুঝতে পারলাম না গাছ থেকে পড়লো গাছ থেকে পড়ার পরে আমরা নামাই নিয়ে আসছি এখানে এই এলাকায় শোনা যাচ্ছে আরো কয়েকটা ময়ূর হ্যাঁ আর কাল আরো আছে দুই তিনটা আছে এই নদীর ওপারে আছে আপনার নাম বন দপ্তরে খবর দিয়েছেন বন দপ্তর কি থানাতে ফোন করা হয়েছে কোন এলাকা এটা বড় হয়ে গেছে 15 নম্বর ওয়ার্ড আপনার নাম রঞ্জিত আসসালামু